তৃণমূলের নেতা যারা আছে এর সাথে জড়িত। আমার মনে হয় এতে পার্টির মানে বিরোধী পার্টি যারা আছে মানে তৃণমূলের, তারা এর সাথে জড়িত আছে, তারা এর থেকে মানে ভাগ বাটোয়ারা পেয়েছে, আমার যতদূর একটা ধারণা।
প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, Bhangarh Bhangarh স্কুলে একেবারে সেই দুর্নীতি হলেন শাসক দলের পক্ষ থেকে, এমনই এলাকাবাসী কিন্তু একেবারে মারাত্মক অভিযোগ করছেন, একেবারে বিস্ফোরক মন্তব্য করছেন ভাঙড়েতে যে স্কুলে একেবারে দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, স্কুলেতে দুর্নীতি, সর্ব জায়গায় দুর্নীতি, এমনই অভিযোগ করছেন এলাকাবাসী। সেই এলাকাবাসী কি বলছেন, একেবারে শাসক দল সেই স্কুলের একেবারে কলের এতে কিন্তু দুর্নীতি করেছেন, এমনই মন্তব্য করছেন ভাঙড়ের এক তরুণ যুবক। তিনি কি বলছেন আপনারা শুনুন।
এলাকাবাসী মারাত্মক অভিযোগ করছিলেন স্কুলে মাস্টার বারোটার দিকে স্কুলে ঢুকছে, তাহলে পড়াশোনার হাল বেহাল দশা হয়ে উঠছে, তাহলে কি বলবেন?
পড়াশোনার হাল বেহাল আমরা মাস্টারকে আজকে জানালাম, আবার একটা লিখিত দেবো, তারপরে আমরা দেখব সময় মতো যদি মাস্টার না আসে তাহলে আমাদের মতো আমরা প্রশাসনের দ্বারস্থ হবো, আমরা প্রশাসনের কাছে গিয়ে বলবো। আর একটা বিষয় হলো, আজকে যে সাধারণ মানুষ দেখছেন সব এসছে, যে আমাদের প্রাইমারি স্কুলের পাশে যে একটা কল বসিয়েছে, মিস্ত্রিও সামনে দাঁড় করিয়ে দিলাম, আপনাদের মিডিয়া মিস্ত্রি কথা বললো যে ষোলো থেকে আঠারো হাজার টাকার মতো কলটা বসাতে খরচা হয়, কিন্তু ওতে যা হিসাব ওখানে যা বোর্ডে লেখা আছে লক্ষাধিক টাকার মতো হিসাব দিয়েছে, অ্যাকচুয়ালি এক লক্ষ টাকা ওতে হিসাবটা দিয়েছে, কলটা বসিয়েছে। আমার তো মনে হয় এখানে আমাদের মানে পাশের বুথের পঞ্চায়েত বা এখানে তৃণমূলের নেতা যারা আছে এর সাথে জড়িত, আমার মনে হয় এ বুথে অকবারে জিতে আছে তৃণমূলের।
এই বুথে কোন কোন পার্টি জিতে আছে?
আমার মনে হয় এতে পার্টির মানে বিরোধী পার্টি যারা আছে মানে তৃণমূলের, তারা এর সাথে জড়িত আছে, তারা এর থেকে মানে ভাগ বাটোয়ারা পেয়েছে, আমার যতদূর একটা ধারণা।
স্কুলে দুর্নীতি হচ্ছে, কুড়ি হাজার টাকার কল বলছে, সাতানব্বই হাজার টাকা তারা শিডিউল বসিয়েছে, এ তো মারাত্মক অভিযোগ, কি বলবেন? এখনো দুর্নীতি
এরা তো সর্বোচ্চ জায়গায় দুর্নীতি, মানে লোকে মানে পুকুর থেকে মাছ চুরি করে, আর এরা পুকুরের মাছও চুরি করে, পুকুরও চুরি করে, মানে এরা যেখানেই যায় এরা দুর্নীতি, এরা হলো দুর্নীতির আঁকড়া, আঁতুর ঘর বানিয়ে রেখেছে এরা। এই একটা সাধারণ মানুষ, এখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, সেখানে যদি একটা খাবার জল না থাকে, পরিষ্কার ভালো জল যদি না থাকে, তাহলে সেই বাচ্চাদের যখন পিপাসা লাগবে বা এই রোদ্দুরে গরমে বাচ্চারা যখন জল খেতে যাবে, সেই জলটার যে পর্যাপ্ত পরিমাণ যদি না খেতে পায়, আর যদি কলে জল না ওঠে, তাহলে কোন জায়গায় যাচ্ছে? এক লক্ষ টাকা খরচ দেখিয়েছে, মানে সামথিং কিছু কম, সেই জায়গায় দাঁড়িয়ে এত টাকা খরচা করে কল বসিয়েছে, সেই কলে জল নেই, জল উঠছে না। এর জন্য আমরা হেড ম্যাডামের কাছে আসলাম, হেডমাস্টার হেড ম্যাডামের হেড ম্যাডাম সাধারণ মানুষ গ্রামে এসছে, আমরা খবর পেয়ে এখানে আসলাম যে কী সমস্যাটা।
কি জানাচ্ছে তারা, কি জানাচ্ছে?
আমাদের পার্টির কিছু ছেলেপিলে আসলে আসলো, এই যেরকম একজন এসছে আমাদের অঞ্চল সভাপতি, তিনিও আসলো, আমরা ব্যাপারটা দেখলাম, দেখে দেখলাম যেটা শুনছি এটা অতি বাস্তব সত্য ঘটনা। আমার মনে হয় এখানে দুর্নীতি কিছু হয়েছে। আমি বলবো আমাদের অঞ্চল সভাপতিকে কিছু বলার জন্য।
আপনারা কি লিখিত কিছু জানিয়েছেন?
হ্যাঁ, আমরা আজকে এসেছি হেড ম্যাডামের কাছে। হেড ম্যাডাম বললেন কেন আমাদের আশ্বাস দিয়ে।